বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ। আজকে অনেকদিন পরে একটি বডি ম্যাসাজারের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে বলতেছিলেন যে ইউসুফ ভাই আপনার আগের বডি ম্যাসাজারের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না বা পাচ্ছেন না আপনারা, ইনশাল্লাহ আবার নতুন করে ইনশাল্লাহ সব ধরনের ভিডিওগুলো পাবেন। তো সবার প্রথম আমি যদি একটা মেসেজার দেখাই, আপনাদের বাসায় স্ট্রোক প্যারালাইজের রুগী আছে বা আপনারা সারাদিন পরিশ্রম করেন, দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা হাঁটার কাজ যদি আপনাদের পাঁচ মিনিটে হয়, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, খুব ভালো মানের। হ্যাঁ, এই যে প্রোডাক্টটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, এটা কারেন্টে চলবে। এটা যখন আপনারা শরীরে লাগাবেন, এটা হচ্ছে আপনার চারটা ক্যাপ পাবেন। হ্যাঁ, এই একটা ক্যাপ আপনারা লাগাইলেন, পাশে এই একটা ক্যাপ আছে, এখানে দেখেন এই একটা ক্যাপ আছে, বলগুলা ঘুরে। হ্যাঁ, আপনাদের পায়ের তলাও ম্যাসেজিং করতে পারবেন, এমনকি আপনার অল বডি। এই যে খুব ভালো কোয়ালিটি একটি প্রোডাক্ট, আপনার সারা শরীর ম্যাসেজিং করবেন মাত্র দুই মিনিটে। দেখেন কিভাবে ঘুরে ঘুরে ম্যাসেজিং করছে। হ্যাঁ, এটা দিয়ে আপনাদের যাদের কোমর ব্যথা আছে ইনশাআল্লাহ কোমরে লাগাবেন, কোমর ব্যথা রিমুভ করবে, এমনকি পেটের চর্বি নিয়ন্ত্রণ করবে আলহামদুলিল্লাহ। আজকেই প্রোডাক্টটা বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস দিয়ে দিলাম ইনশাআল্লাহ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলে দেই, আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight. প্রতারণায় পা দিবেন না, কারণ এখন অনেক প্রতারণা আছে ভাই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, অবশ্যই আগে যারা প্রদান করতে ইচ্ছুক ভাই তারাই পরে অর্ডারটা করবেন। ঢাকার বাইরে একশো ভাই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, উপরে আল্লাহ নিচে আমি সাক্ষী রেখে বলছি, আটান্ন আপনাদের মাইর যাবে না। আর আমাদের কাছ থেকে গ্রেট কিং এই প্রোডাক্টটা যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে গ্রেট কিং, হ্যাঁ খুব ভালো মানের একটি প্রোডাক্ট, হিটিং সহ হিটিং সহ একটি বডি ম্যাসেজার। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার বাইরে দেড়শো, ঢাকার মধ্যে একশো। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।